অচিন দেশে এক রাজকুমারী ছিল, তার নাম ছিল অসলা। অসলা দেখতে খুব অসুন্দর ছিল, তাই তার বিয়ে হতো না। এ নিয়ে রাজ্যে নানা কথা হতো এবং তার বাপ তাকে নানা সময়ে নানা কথা বলতো। এই জন্য অসলার অনেক মনে দুঃখ ছিল। সে প্রায় সময়ে পুকুর পাড়ে যেয়ে মনের দুঃখে বসে থাকত। একদিন সে লক্ষ্য করে পুকুরের মধ্যে বিশাল একটা ব্যাঙ, কি সুদর্শন, তার দিকে সুদৃষ্টিতে তাকিয়ে আছে। সেও ব্যাঙটির দিকে দেখে, কেমন যেন দুজনের মাঝে মায়া পড়ে যায়। এইদিকে রাজকুমারীর বিয়ে হয়নি দেখে তার বাবা তাকে বারবার বলতেছিল, তুই মরতে পারিস না, তুই গলায় রশি দিতে পারিস না, তুই আমার রাজ্য থেকে চলে যা। আবার এই কুমারী পুকুর পাড়ে যেয়ে সেই ব্যাঙকে দেখে এবং ব্যাঙের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। ব্যাঙে যেন তাকে ভালোবেসে ফেলে, রাজকুমারীও যেন ব্যাঙকে ভালোবেসে। রাজকুমারী বাবাকে বলে, বাবা শোনো, আমি মরতে চাই না, তুমি একটা কাজ করো, মানুষের সঙ্গে যখন আমার বিয়েই হচ্ছে না, তুমি এই ব্যাঙের সঙ্গে আমাকে বিয়ে দাও। কথা অনুযায়ী বাবে রাগের মাথায় ব্যাঙের সঙ্গেই তার বিয়ে দেয়। তাদের বাসর ঘর হয়, সে রাতে ঘুমায়। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, 3 মাস যায়। রাজকুমারীর মনে অনেক দুঃখ, সে এমন কপাল নিয়ে জন্মেছে, শেষে তার একদিন ব্যাঙের সঙ্গে বিয়ে হলো, এ কেমন জীবন হলো। কিন্তু এই ব্যাঙের আশ্চর্য কিছু স্বভাব ছিল। সে রাজকুমারীর সঙ্গে বসে খাইত, সে রাজকুমারীর সঙ্গে ঘুমাইত, সে রাজকুমারীর সঙ্গে বেড়াইতে যাইত, সব কিছুই সে করত। প্রথমের দিকে রাজকুমারীর ভালো লাগলেও পরে সে বিরক্ত হয়ে যায়, কি এক আশ্চর্য অভিশপ্ত আমার জীবনে এলো, আমি যেন ওকে আর মানতেই পারছি না। কিন্তু ব্যাঙ ছিল ভারী দুষ্ট।
তারপর একদিন
ব্যাঙ ছিল ভারী দুষ্ট। সে যেন সবসময় রাজকুমারীর পিছন লেগেই থাকত। সে যেখানেই যেত সে পিছনে পিছনে সেখানেই যেত, তার সাথে খেত, চলতো, ফিরত, কিছুতেই তার পিছন ছাড়তে চেত না। একদিন রাজকুমারী খেতে বসছে, ব্যাঙ দৌড়ে এসে ছুটে এসে তার পাতের মধ্যে বসে খেতে শুরু করছে। রাজকুমারীর যেন কেমন বিরক্ত শুরু করলো, আর ভালো লাগে না, আর সহ্য হয় না, একে বুঝে শেষেই করি। রাজকুমারী না ব্যাঙকে গলায় ধরে মারছে এক আছাড়। আছাড় মারার সাথে সাথে ব্যাঙের উপরের খোলস খুলে গিয়েছে, সে একটা সুন্দর তস্তাজা রাজকুমারে পরিণত হয়েছে।
রাজকুমারী সহ সবাই।
রাজকুমারীর এই সুদর্শন চেহারা দেখে শুধু রাজকুমারী নয়, রাজ্য যেন হতবিম্ব হয়ে গেল। এ কি এক সুদর্শন রাজকুমার! রাজকুমারী যেন তার জীবনের সমস্ত চাওয়া পূর্ণ হয়ে গেল, তার যেন সমস্ত ব্যর্থতা পূর্ণ হয়ে গেল, সমস্ত ভালোবাসায় যেন সে পরিপূর্ণ হলো। সে রাজকুমারের কাছে জানতে চাইল তার এই ব্যাঙ বা ব্যঙ্গমী হওয়ার কাহিনী। রাজকুমার বলল, ঠিক আছে, পরবর্তী ধাপে আমি আমার এই কাহিনী বলবো।
এই হতভাগী রাজকুমারীর জীবনে শুরু হলো সুখের এক দাম্পত্য জীবনের সুখ কাহিনী। এই গল্পটি একটি অবাস্তব অল্প অকল্পনীয় কাহিনী। গল্পটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।